প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দুই হাজার চার সালে তৎকালীন চার দলীয় ঐক্যজোটের বিপরীতে আওয়ামী লীগের নেতৃত্বে চোদ্দ দলীয় জোটের যাত্রা শুরু হয়। তখন থেকে দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনের আগ পর্যন্ত চোদ্দ দলীয় যাত্রাকে স্বর্ণালী যাত্রা হিসেবে আখ্যায়িত করা যায়। দুই হাজার চব্বিশ সালে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়, সে নির্বাচনে এসে চোদ্দ দলীয় জোটের শরিক দলগুলোর মধ্যে আস্থা অনাস্থা তৈরি হয় নির্বাচন কেন্দ্রিক আসন ছাড় নিয়ে। এই আস্থা অনাস্থা তৈরির কারণগুলোর মধ্যে অন্যতম কারণ হচ্ছে আগেকার নির্বাচনগুলোর মতো এবারও জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ তাদেরকে আসন ছাড় দিবে এবং তারা চোদ্দ দলীয় জোটের ব্যানারে নির্বাচন করবে, কিন্তু এবার তা ঘটেনি। দু একটি রাজনৈতিক দলকে আসন ছাড় দেওয়া হলেও সেখানেও আওয়ামী লীগের ডামে প্রার্থী ছিল। ফলে বিরোধী রাজনৈতিক দলগুলোর নিয়ে এবারে জাতীয় সংসদ নির্বাচন নিয়ে চোদ্দ দলীয় জোটভুক্ত শরিক দলগুলোর বড় বড় নেতৃবৃন্দরাও প্রশ্ন তুলতে কুণ্ঠাবোধ করেননি। তারা নির্বাচনে পেশি শক্তির প্রভাব এবং প্রশাসনের একতরফা ভূমিকা নিয়েও প্রশ্ন তুলেছেন। এখন কথা হচ্ছে, যেখানে চোদ্দ দলীয় জোটের অস্তিত্ব এখনো পর্যন্ত বিদ্যমান রয়েছে, সেখানে কেন আওয়ামী লীগ চোদ্দ দলীয় জোটভুক্ত শরিক দলগুলোর বড় বড় নেতাদেরকে আসন ছাড় দেয়নি? এর অন্যতম কারণ হচ্ছে বিগত সময়টুকুতে এই সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা আওয়ামী লীগ এবং সরকারের কঠোর সমালোচনা করেছিলেন। এমনকি কিছু কিছু রাজনৈতিক দলের নেতৃবৃন্দ বা আত্মীয় স্বজনের বিরুদ্ধেও দুর্নীতির অভিযোগ উঠেছে। আমরা দেখেছি Jasad এর হাসানুল হক ইনু এবং Workers Party র রাশেদ খান মেনন এবং বাংলাদেশ তরিকত ফেডারেশনের চেয়ারম্যান আলহাজ শাহ সুফি সৈয়দ নজিবুল বশর আল হাসানি আল মাইজভান্ডারী সরকারের এবং আওয়ামী লীগের মাঠে ময়দানে সমালোচনা করেছেন এবং বেফাঁস মন্তব্য করেছেন, যার জন্য হয়তোবা এই সংসদ নির্বাচনে এই সমস্ত রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা আওয়ামী লীগের পক্ষ থেকে আসন ছাড় পায়নি। যার সুবাদে সংবাদ মাধ্যমে চোদ্দ দলীয় জোটের অস্তিত্ব সংকট নিয়ে কথাবার্তা হচ্ছে, লেখালেখি হচ্ছে। তারপরেও চোদ্দ দলীয় জোটের শরিক দলগুলোর পক্ষ থেকে চোদ্দ দলীয় জোটের প্রাসঙ্গিকতা নেই এ ধরনের কোনো বক্তব্য দেওয়া হচ্ছে না। সকলেই বলছেন চোদ্দ দলীয় জোটের এখনো পর্যন্ত প্রাসঙ্গিকতা রয়েছে, রাজনৈতিক ময়দানে চোদ্দ দলের প্রয়োজনীয়তা রয়েছে। এত সব টানাপোড়েনের মধ্য দিয়ে চোদ্দ দল আগামীতে কতদূর পর্যন্ত এগিয়ে যেতে পারে তা দেখার জন্য আমাদেরকে আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।